পঁচিশ টাকা করে মানে হইব। হ্যাঁ এখানে
কি অবস্থা ভাই, কাম কাজের কি অবস্থা? কাম কাজ কম কে এরকম?
ভাই এই যে আমরা শীতের মাল শেষ করে ফেলছি অলরেডি। এই হচ্ছে শেষ লট। শেষ লট বলতে যাদের লাগবে আমাদের দু একদিন আগে বললে আমরা তৈরি করে দিতে পারবো। তো আমরা শীতের আইটেম শেষ করে ফেলছি, এখন গরমের আইটেম আমরা ধরবো আর কি। এখন মনে করেন যে আজকে মনে হয় নভেম্বরের হচ্ছে চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ। তো আমরা এই দু একদিনের মধ্যেই আমাদের কারখানায় গরমের যে আইটেম গুলো আছে আমাদের সেগুলো ধরে ফেলবো। আমরা ওইগুলোর কাজ শুরু করে দিব। শীতের আমরা এখন থেকে শেষ করে দিচ্ছি। এর মধ্যে যাদের হাই গলা দরকার, হাই গলা তো মার্কেটে বর্তমানে চলতেছে, আমাদেরকে অর্ডার করলে আমরা অবশ্যই কেটে দিতে পারবো। দেখতে পাচ্ছেন আমাদের চমৎকার কালার, এই কালার গুলো একটু দেখান। হ্যাঁ, এই দেখুন চমৎকার কালার, কাপড়ও কিন্তু অনেক ভালো হবে, এনজাইম সিলিকন করা। এগুলো যারা নিতে যাচ্ছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে হবে ফেসবুকে, ইমোতে। দেখছেন খুবই চমৎকার চমৎকার কালার, কাপড়ও কিন্তু খুবই সুন্দর হবে। হ্যাঁ, এনজাইম সিলিকন। এই যে দেখুন কালার, কাপড়, এই কাপড় যদি আমি দেখাই খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু হ্যাঁ পাবেন। আর ওখানে দেখতে পাচ্ছেন ওখানে বাহ্য চলছে। তো আমরা দু একদিনের মধ্যেই অলরেডি গরমের আইটেম ধরবো। আমাদের নতুন নতুন আইটেম কিন্তু গরমের আসবে। প্রিয় বন্ধুরা, ভিডিও যে যেখান থেকে দেখবেন অবশ্যই শেয়ার করতে হবে, অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন, কারণ অনেক ভাই আমাদের এই ভিডিওগুলোই খুঁজছে, কিন্তু আপনার একটা শেয়ারে কিন্তু পেয়ে যাবে না। দেখতে পাচ্ছেন তো আমাদের গরমের আইটেম কিন্তু আজকে থেকে কাটিং শুরু হয়ে যাবে। আমাদের কাছে পাবেন গরমের জন্য ফুলাতা সেট, মেয়েদের টপস পাবেন সিকোয়েন্সের, এরকম অনেক অনেক আইটেম কিন্তু আমাদের থাকছে। তো এই জন্য আজকে কারখানা বন্ধের মতোই রয়েছে, আমরা এগুলোকে রেডি করছি, যদিও এগুলো ডেলিভারি আছে। তো আপনারা যারা নিতে চান হাই গলা আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে ফুলাতা সেট, কপের পায়জামা রয়েছে চার সাইজের পেয়ে যাবেন, ফুলাতা সেট পেয়ে যাবেন এই শীতের জন্য। যারা ফুলাতা সেট খুঁজছেন এবং পায়জামা খুঁজছেন কপের, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে পাইকারি মূল্যে। জেলার যে কোনো প্রান্ত থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারছেন। তো দেখছেন আমাদের মালগুলো বাদ চলছে ওদিকে, ওই ওখানে চারটা সাইজ হবে এটা, ঠিক আছে, চার চারটা সাইজ হবে, কালার হচ্ছে ছয়টা। খুবই সুন্দর সুন্দর চমৎকার কালার পাবেন এখানে। ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে দিতে হবে ভাইরা। আমার অন্য ভাই কিন্তু এই ভিডিও খুঁজছে, যেটা কিনা আপনি এই মুহূর্তে দেখছেন। আমাদের কাছে অসংখ্য আইটেম পাবেন একেবারে বন্ধুরা, মার্কেট থেকে দু চার টাকা কমে যদি না পান তখন বলবেন, অবশ্যই মার্কেট থেকে দু চার টাকা কমে পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণ শেয়ার করে দেওয়া লাগবে। দেখছেন খুবই চমৎকার ভাই। এটি হচ্ছে ছোট গ্রুপের চার সাইজ, হ্যাঁ, এস এম এল এক্সেল চার সাইজ, ছয়টা কালার, চারটা সাইজ, ঠিক আছে। ওই যে বান্দাটা একটু সুন্দর হবে, হ্যাঁ হ্যাঁ দেখুন খুবই চমৎকার চমৎকার কালার দিয়ে আমরা তৈরি করে ফেলেছি বাচ্চাদের আইটেম। আর আজকে অনেকেই আজকে তিন দিন ধরে কাজে আসতেছে না, কেউ জ্বর, কারোর হচ্ছে মাথা ব্যথা। আজকে তিন চার জনের কাজে আসেনি, দেখতে পাচ্ছেন পুরো ঘরটাই খালি করে ফেলেছে।